আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আপনাদের সামনে আজকে হাজির হলাম। আমাদের প্রথম আপনাদের সবাইকে দেশ নিয়ে ভাবতে হবে, আপনাদের মধ্যে দেশপ্রেম থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে দেশকে নিয়ে। যে দেশের কথা চিন্তা করে না, আমি মনে করব আমি বা অন্য যেই হোক, তারা কি এই দেশে জন্মগ্রহণ করে নাই? যদি আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করে থাকেন আর বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, বাংলাদেশের সুযোগ সুবিধা আপনি নিয়ে থাকেন, তাহলে বাংলাদেশের পক্ষে আপনি কথা বলতে হবে। বাংলাদেশের যেখানে ক্ষতি হবে সেই দিকে আপনি ক্ষতির দিকটা আপনারা বেশি লক্ষ্য নেবেন। বাংলাদেশ এই পৃথিবীর মধ্যে একটা শক্তিশালী দেশ। কিভাবে শক্তিশালী দেশ আপনাদেরকে আমি বলে দিচ্ছি। বাংলাদেশ কি কারণে শক্তিশালী? এর একটাই কারণ হলো বাংলাদেশের জনসংখ্যা। বাংলাদেশের জনসংখ্যা যে বাংলাদেশের জায়গা অনুপাতে জনসংখ্যা অনেক বেশি, 173 মিলিয়ন পিপুল বাংলাদেশও, 173 মিলিয়ন পিপুল। তা আমাদের শক্তি এই জনসংখ্যা, এই মানুষ আমাদের শক্তি। তবে আমরা বি কেয়ারফুল থাকতে হবে। আমাদের এক নম্বর সমস্যা হলো ভারত। এটা আমাদের প্রবীণ রাজনীতিবিদ যারা বাংলাদেশকে নিয়ে চিন্তা করে, 99% যারা বাংলাদেশ, 100% যারা বাংলাদেশকে নিয়ে চিন্তা করত, সেই প্রবীণ রাজনীতিবিদ আপনারা শেরে বাংলা এ কে ফজলুল হক, মৌলানা ভাসানী, তাদের কথা আপনারা শুনুন। তারা কি বলে গিয়েছিল? মৌলানা ভাসানী বলে গিয়েছিল, ভারত আমাদের জাত শত্রু। যখন বাঙালি এটা বুঝতে পারবে, তখন বাংলাদেশ সাকসেস। তা আমরা এখন বুঝেছি, 75% মানছি, আমরা এখন বুঝতে পারছি সে যে 16 বছর হাসিনা ক্ষমতায় থেকে আমাদের কি ক্ষতি করেছিল, এর কারণ কি? এর মেইন কারণ আপনারা উদ্ঘাটন করলে পাবেন, এর মেইন কারণ ছিল ভারত। ভারত হাসিনাকে ক্ষমতায় বসে বাংলাদেশকে এর মেরুদণ্ড ভেঙে দিয়েছিল, কিন্তু পারে নাই। আল্লাহর রহম, আল্লাহ করিম, আল্লাহ সহায় থাকলে কেউ কিছু করতে পারে না। তবে আপনারার কাছে আমার আকুল আবেদন, দেশপ্রেম ভালোবাসা নিয়ে 24 ঘন্টা আপনারা জাগ্রত থাকবেন। কী ধরনের জাগ্রত? আপনারা যদি ঘুমান, আপনার ব্রেইন কাজ করে না।
তো ঘুমানোর সময়ও আপনারা চোখ কান খোলা রাখতে হবে, কারণ আমাদের দেশে ভারত বিভিন্নভাবে চক্রান্ত করতেছে। ভারতের বিভিন্ন প্রোগ্রাম সেট করে ফেলছে অলরেডি বাংলাদেশের ভিতরে। এগুলো আপনারা মনে রাখতে হবে। কীভাবে সেট করছে আপনারা জানেন না। এই যে দেখবেন আপনার মাঝে মাঝে ভারতের পক্ষে নিয়ে কথা বলবে কিছু লোক, মাঝে মাঝে দেখবেন আওয়ামী লীগের পক্ষ নিয়ে যারা দেশদ্রোহী কাজ করেছে, এই আওয়ামী লীগ সংগঠন, সবাইকে আমি বলবো না, এই শেখ হাসিনার পরিবারই দেশদ্রোহী। এই শেখ হাসিনার পরিবার চিন্তা করলেই আপনারা খুঁজে বের করবেন। শেখ হাসিনার পরিবার নিয়ে যারা কথা বলবে, এই কয়দিন আগে আমি যমুনা টিভির নিকোলের যে, মানে, ওনার যে রাগ দেখেছি, এটা 75 জন আর্মির অফিসার মারলো, সেই সময় তুমি কোথায় ছিলায় নিকোল? সেই সময় কোথায় ছিলায়? আর বঙ্গবন্ধুর কথা বলতেই তোমার জাল তেলে বেগুনে তুমি জ্বলে উঠলা। এইভাবে যদি জ্বলতায় তুমি আগে, তো বুঝতাম তোমার মধ্যে দেশপ্রেম আছে। তুমি ভারতের দালাল। আমি সরাসরি বলছি, এইরকম ভারতের দালাল চিহ্নিত করে ওদেরকে অনতিবিলম্বে এদেরকে যে স্থানে আছে সেই স্থান থেকে বহিষ্কার করা প্রয়োজন। কারণ এরা বাংলাদেশের সবচেয়ে মারাত্মক ক্ষতি করতেছে। এরাই হলো বাংলাদেশের ইঁদুর। এদেরকে দমন করতে হবে। ইঁদুরের ঔষধ আছে আমাদের কাছে। আমাদের একতাই হলো ইঁদুরের ঔষধ। আমার একতাই হলো শক্তি, বল। আমরা একক থাকে, বিএনপি, জামাত, এই ইসলামিক সব দল, অন্য অন্য সব সংগঠন, সব এক হয়ে দেশের স্বার্থে আপনারা কাজ করুন। আপনারা চিহ্নিত করুন কারা ভারতের দালাল। কারণ ভারত একটা সেট করে ফেলেছে, বাংলাদেশের বিভিন্ন সেক্টরে ভারতের দালাল জড়িত আছে এখনো, এখনো ভারতের দালাল আছে। এদেরকে চিহ্নিত করুন, নইলে আপনারা শান্তি পাবেন না। মাঝে মধ্যে দেখবেন আপনাদের সুবল মারবে, সাপে যেভাবে সুবল মারে সেভাবে মারবে। আপনারা এটা নিয়ে চিন্তা ভাবনা করুন, দেশপ্রেম রাখুন। বারবার আমার এই চ্যানেলের মাধ্যমে, আমি একটা ছোট্ট চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে আমি মনে করি দুইজন মানুষকেই যদি আমি জাগ্রত করতে পারি, তাহলে আমি সাকসেস হয়ে যাব। কারণ আমার মধ্যে দেশপ্রেম আছে, ভালোবাসা আছে, দেশের জন্য মায়া কান্না আছে। আমি কিছু দেশকে দিতে পারি না, আমার কথা দিয়ে অনেক কিছু দিয়ে দিব। সব সময় সব মানুষ সব কিছু করতে পারে না, কিন্তু আপনার একটা কথাই দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের মধ্যে দেশপ্রেম রাখবেন। লন্ডনের থেকেও দেশের জন্য এই কথা বলি, নিজের কাজকে কমাই দিয়ে এই প্রোগ্রামগুলো করি, মাঝে মাঝে গান করি, মানুষকে বিনোদন দেই। গান করি এই জন্যই, আমি ভালো একটা শিল্পী না, এরপরেও আমি গান করি। কিসের জন্য করি? দেশপ্রেমের জন্য করি। দেশপ্রেম আছে, গানের মধ্যে দেশের কথা বলি। আমার গানগুলা শুনবেন মাঝে মাঝে, দেখবেন আমার গানের মধ্যে দেশের কথা আছে। কারণ আমাকে কেউ টাকা দিয়ে কিনতে পারবে না। তো এইরকম মানুষকে কি করবে? এই দেখুন ইলিয়াস আলী ভারতের বিরুদ্ধে কথা বলেছিল বারবার, ইলিয়াস আলীকে ওরা মেরে ফেলেছে, ভারত মেরে ফেলেছে। এই জামাতে ইসলামের বিচার করেছে, কারা করেছে? এটা ভারত করেছে। অনেক টাকা ইনভেস্ট করেছে ভারত, কারণ এদেরকে মারার জন্য। আপনারা বলতে পারেন আমি রাজাকারের পক্ষ নিয়ে কথা বলছি। আমি রাজাকার দেখি নাই, শুনেছি। সত্যি বলবো, আমি রাজাকার দেখি নাই। এই জন্য আমি এইসব কথা নিয়ে বেশি কথা বলবো না, যেহেতু আমি রাজাকার দেখি নাই, শোনা কথায় আমি সবসময় কান দেই না। আমি শোনা কথায় কাজ করি না। আমার নিজের চোখে যখন দেখব তখন আমি এই কথা বলবো, এর সাক্ষী আমি হব। তো প্রিয় দেশবাসী, আমি নিজের চোখে দেখেছি 16 বছরের ক্ষমতা শাসন, শেখ হাসিনার বয়স। শেখ হাসিনা বলেছে আমি ভারতকে যা দিয়েছি জীবনে ভারত আমার ভুলবে না। এর কারণ কি? এর কারণ উনার মনের কথা উনি বলে ফেলেছেন। তো এইরকম লিডার যদি বাংলাদেশের হয়, তো বাংলাদেশের অবস্থা কি হবে আপনারা জানেন। ভারত তো মহাখুশি। এইরকম লিডার ভারতের দরকার, প্রয়োজন। ভারত আপনাকে ইঞ্জেকশন দিয়ে আপনার রক্ত, কিছু তুলা তুলা রক্ত আপনার নিবে। ভারত আপনার এই বাংলাদেশ দখল করবে না, ভারত বাংলাদেশকে গিলে ফেলতে পারবে, সেই ব্যবস্থা করবে। ভারতের সব কিছু বাংলাদেশের সিনেমা হলে সিনেমা চলে না, ভারতের সিনেমায় আমরা ডায়লগ দিই, "दाल में कुछ काला है।" আমাদের তো শেখ হাসিনা এই ডায়লগও দিত, মাঝে মধ্যে বলতো না, "दाल में कुछ काला है।" এই ডায়লগ তো উনি জানেন, উনি হিন্দি পুরাই জানেন। উনি সেখান থেকে উনি ট্রেনিং নিয়ে বাংলাদেশে এসেছেন। কোথায় থেকে ট্রেনিং নিয়ে এসেছেন? ভারত থেকে। এখন শেষ মুহূর্তে কোথায় গিয়েছেন? সেই ভারতে। এটা আপনারা মনে রাখবেন। আল্লাহর মাইর ধীরে ধীরে আমাদের মতো মানুষের মতো যদি আল্লাহ হতেন, আল্লাহ দয়ালু, মহান। এই আকাশটা আপনারা দেখেন, বুঝতে পারবেন উনি কত দয়ালু, কত মহান। শুধু আকাশটা দেখেন আর সাগরের পাড়ে যাইয়েন। আমি অনেক সাগর দেখেছি, যে লোহিত সাগর আমি দেখেছি, যে সাগরের মধ্যে আপনার মুসা নবীকে আল্লাহ রাস্তা করে দিয়েছেন। আর ফেরাউন এই সাগরের পরেই এই ফেরাউন কি হলো? এটার নাম রেড সি। এই রেড সি কি হলো? সে সে পানিতে ডুবে মারা গেল, কিন্তু আল্লাহ ওকে জীবিত রেখেছেন। এরপরেও আমাদের শিক্ষা হয় নাই। প্রিয় দেশবাসী, আমি ফেরাউনের বংশধর যারা, এদের অবস্থা করুণ অবস্থা হবে। এরা অভিশপ্ত জীবন এদের। এদের জীবন কি? অভিশপ্ত জীবন। এরা দেখবেন মানুষের মতো কথা বলতে, সব কিছু করতেছে, কিন্তু এরা মানুষ না, এরা অমানুষ। এই শেখ হাসিনা একটা অমানুষ। এই বাংলাদেশকে সে বাংলাদেশে থেকে বাংলাদেশের সম্পত্তি ভোগ করে, বাংলাদেশের টাকা ইনকাম করে, বাংলাদেশে থেকে সে দামি গাড়ি ইউজ করতেছে। সে আজ ভারতে থাক, ভারতে তাকে কি সেই মর্যাদা দিবে? বাংলাদেশের যে মর্যাদা পেয়েছে সেই মর্যাদা ভারতে পাবে? পাবে না, কখনো পাবে না। আপনারা বাইর দেখেছেন, ভিতর দেখে নাই। মানুষের ভিতর, এখন গিয়ে হাসিনার ভিতরটা আপনারা দেখে আসুন, দেখবেন হাসিনার ভিতর অন্ধকার, ড্রাগ, ভেরি ড্রাগ। কিসের জন্য? আল্লাহ ধরেন, যখন ধরেন তখন ছাড় দিবেন না। ফেরাউনকে ধরেছেন, ফেরাউনের ছাড় পায় নাই। সে আল্লাহ মানলেও কাজ হবে না, কারণ সময় যখন আপনার মৃত্যুর সময় যখন চলে আসবে একবারে নিকটবর্তী, তখন আর তওবায় কাজ হবে না। তো প্রিয় দেশবাসী, আমি অনেক কথা বললাম। আমার একটাই যন্ত্রণা, একটাই জ্বালা, আমি দেখব যখন আমার 18 কোটি মানুষ বুঝতে পেরেছে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা এক। আমরা জাতিগত আমাদের কোনো ভেদাভেদ নেই। যার যার ধর্ম তার তার ধর্ম পালন করবে, এতে আমাদের কোনো আপত্তি নেই, বাধা নেই। কিন্তু আমরা 90% মুসলমানের দেশে আমরা গর্ব করে বলতে পারি, এই দেশের মানুষ অন্য অন্য ধর্মাবলম্বী সবাই হ্যাপি, সবাই হ্যাপি। যার যার ধর্ম সে পালন করতেছে, কোনো অসুবিধা নাই। কিন্তু ভারত মাঝে মাঝে উস্কানি দিয়ে আমাদেরকে আমাদের ধর্ম নিয়ে কটূক্তি করে। ভারতের মুসলমান আপনারা নজর দেন, খেয়াল রাখবেন, ভারতের মুসলমান কিন্তু তারা শান্তিতে নেই। আমাদের দেশে হিন্দুরা যে যতটুকু শান্তিতে আছে, ভারতের মুসলমানরা ততটুকু শান্তিতে নেই। কিন্তু এরপরেও আমাদের মিডিয়া, কিছু কিছু মিডিয়া আছে, তারা ভারতের পক্ষ নিয়ে কাজ করে। এরা ভারতের দালাল, এদেরকে চিহ্নিত করতে হবে। এই নিকোল, সে কতটুকু বাজে একটা মহিলা, তার আচরণ, তার ভঙ্গি, ভাবভঙ্গি গত কয়েকদিন আগে দেখেছি একটা প্রোগ্রামে। আমার কাছে এত খারাপ লাগছে এই মহিলাটাকে। এই মহিলাটা কত টাকা ভারতের কাছ থেকে পেয়েছে, এটা নিয়ে আমার চিন্তা।
কারণ এইরকম সাংবাদিক, কিছু সাংবাদিক, কিছু পুলিশের লোক, কিছু আর্মির লোক, কিছু বিডিআরের লোক, কিছু র‍্যাবের লোক, অন্য অন্য বাহিনী, অন্য অন্য সংস্থা সরকারের, এদেরকে তারা তুরা ম্যানেজ করে এবং রাজনৈতিক দলের কিছু লিডারদের, সবাইকে পারে না, কিছু সংখ্যক লিডারকে তারা মানি দেয়, টাকা দেয়, বিভিন্ন কিছু দিয়ে তাদেরকে হাত করে রাখে। এটার কাজই করে এটা রয়ের মাধ্যমে এই কাজ হয়। তো প্রিয় দেশবাসী, আমরা এটা থেকে শিক্ষা নিব। দেশ এবং জাতিকে আমরা টিকিয়ে রাখলে এখানেই আমাদের শান্তি। কোনো টাকার বিনিময়ে, কোনো কিছুর বিনিময়ে মীরজাফরি কাজ করব না। মীরজাফরের কাজ কি আপনারা জানেন? এই যে নিকোল কয়েকদিন আগে কি কাজ করেছিল, সে যদি নিরপেক্ষ থাকতো, একজনের কথা বলতে পারে, ফ্রিডম স্পিচ, তার ফ্রিডম কথা বলার অধিকার আছে। সে কথা বলেছে বঙ্গবন্ধু মানি না, হ্যাঁ, বঙ্গবন্ধু নিয়ে তুমি কথা বলতে পারো না, এই সেই। তোমার কি হইল তো বঙ্গবন্ধু নিয়ে? তুমি কি বঙ্গবন্ধু জানো? তোমার 80-র পরে জন্ম হয়েছে, তুমি বঙ্গবন্ধু সম্বন্ধে কি জানবা? যে ভাসানী ছিল এই বাংলার একে ফজলুল হক, ভাসানী, সলিমুল্লাহ, এদের নাম নেই, উসমানী নাম নেই, জিয়াউর রহমানের নাম নেই। যে আতাউল গনি উসমানী, যার অবদান, জিয়াউর রহমানের অবদান, এই সেনাবাহিনী তো বাংলাদেশকে স্বাধীন করেছে, এই সেনাবাহিনীর তো অবদান ছিল। এদের নাম নেই। কোথা থেকে এসে, উনি জেলে ছিলেন, জেল থেকে এসে উনি হয়ে গেলেন বঙ্গবন্ধু। স্বাধীনতার ডাক দিয়েছেন, ঠিক আছে, তাই একার পক্ষে তো দেশ মুক্তিযুদ্ধ করা যাবে না। একার পক্ষে তো দেশের স্বাধীনতা 9 মাসে যুদ্ধ করে স্বাধীন হয়েছে এই বাংলাদেশ। একার শেখ মুজিবের একার অবদান এই দেশে নেই, সবার অবদান। তখন কোন সময় 7 কোটি মানুষ ছিল, এখন 7 কোটি থেকে 18 কোটি হয়েছে। এই 18 কোটি মানুষের অবদান, 18 কোটি মানুষই হলো এই দেশের মুক্তিযুদ্ধের চেতনা। তো প্রিয় দেশবাসী, আপনারা এটা করে দেশের সময় নষ্ট করতেছেন। এই মুক্তিযোদ্ধার পক্ষে শক্তি, বিপক্ষে শক্তি বলে দেশকে বিভাজন করতেছেন। বঙ্গবন্ধু অমুক আর তমুক এই দেশে সব কিছু করেছে, এটা নিয়েও বিভাজন করতেছেন।
যদি আপনি মানুষ হয়ে থাকেন, বঙ্গবন্ধু সবাই যদি হৃদয়ে দান করে, ডিফারেন্ট কথা। বঙ্গবন্ধু নাম নিয়ে আপনি মূর্তি করলেন, কতটা করলেন, কোটি কোটি টাকা দেশের নষ্ট করলেন শেখ হাসিনায়। আপনার বাপের মুরাল কি রয়েছে একটাই? একটা মুরালও তো নাই, একটা মূর্তি তো আপনার বাপের নাই। এটা করার কি প্রয়োজন ছিল? মানুষ যদি আপনাকে, আপনার বাপকে চিনতো, জানতো, মনের ভিতরে থাকতো। জিয়াউর রহমানকে কিভাবে মনের ভিতরে মানুষ রেখেছে, তার কি অবদান? কারণ মানুষ বুঝতে পেরেছে জিয়াউর রহমানের ভিতরে দেশপ্রেম আছে, তাই জিয়াউর রহমানকে মানুষে বুকে আগলে রেখেছে। শেখ মুজিবকে কেন বুকে আগলে রাখে নাই? কেন আগলে রাখে নাই? আমার চিল্লানির কোনো প্রয়োজন নাই। আমার বাপে যদি কিছু ভালো কাজ করে থাকে, অটোমেটিকলি আমার বাপের সুনাম চলে আসবে। আমার বলা লাগবে না, আমার বলার প্রয়োজন নেই। তাই আপনাদেরকে, আপনাদের মাথায় চিন্তা ভাবনা আমি ঢুকাইয়া দিলাম। আপনারা সঠিকভাবে চিন্তা করবেন। যদি সঠিকভাবে চিন্তা করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, তাহলে বুঝবো এইটা আপনাদের মধ্যে দেশপ্রেম আছে। যাদের মধ্যে দেশপ্রেম আছে, তারা দেশকে নিয়ে ভাববে, সবার আগে আমার দেশ, সবার আগে কি আমার দেশ। আজ আমাকে ভারত বললো, "এই কাজ করে দাও, তোমাকে আমি 1 কোটি টাকা দিব।" আপনি এটা নিয়ে নিলেন, নিয়ে এই কাজ করে ফেললেন, কিন্তু মনে রাখবেন, এই ভারতই আপনাকে একদিন মেরে ফেলবে। কারণ মীরজাফর, আপনি আপনার দেশের জন্য অত বড় ক্ষতি করছেন মাত্র 1 কোটি টাকার জন্য, 2 কোটি টাকার জন্য। তখন তারা মনে করবে, "শালা, তুমি তোমার দেশের মানুষের জন্য অত ক্ষতি করছো যে তোমাকে মেরে দিই, তুমি আমাকেও ক্ষতি করবে একদিন।" কারণ এটা আল্লাহর সিস্টেম, আল্লাহ করিয়া দিছেন। তুমি যার জন্য তুমি বেশি জো করবা, কি একটা উক্তি আমি ভুলে গেছি, হ্যাঁ, যার জন্য বেশি মায়া কান্না, সেই তোমাকে মারবে। যার জন্য আপনি বেশি করবেন, সেই আপনাকে খাবে। যার জন্য আপনি গর্ত করবেন, সেই গর্ত পড়ে আপনি মরবেন। অন্যায় করলে এর বিচার আল্লাহ আজ অথবা কাল আপনি এটা পেয়ে যাবেন, এই দুনিয়ার বুকুত আপনি পেয়ে যাবেন। অন্যায় করতে করতে, ধৈর্য ধরতে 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 আল্লাহ বলেন, "তুমি বাড়তে থাকো, দেখি তুমি কোথায় যাইতে পারো।" এই পৃথিবীর চার দেওয়ালের ভিতরে আমরা যাইবার কোনো জায়গা আছে? আছে? আপনারা আমাকে বলুন, এই আমরা যে একটা পৃথিবীর বাউন্ডারি আমাদের, এই পৃথিবীর বাউন্ডারি আমরা কোথায় বাইরে যাইতে পারবো? পৃথিবীর বাইরে যাইতে পারবো না। মাটির নিচে আপনারা যাইতে পারবেন? পারবেন না। আকাশের উপরে আপনারা যাইতে পারবেন? যাইতে পারবেন না। এই পৃথিবীর চার দেওয়ালের মধ্যে আমরা বন্দী।
যেরকম আপনার ঘরের মধ্যে একটা রুম আছে না, এই রুমের মধ্যে আমরা বন্দি, সেইভাবে আমরা পৃথিবীর মধ্যেও বন্দি। আমাদের যাওয়ার কোথাও জায়গা নেই, যাইতে হবে হয় মাটির নিচে আমরা যাইতে হবে। তাহলে আমাদের মধ্যে কি থাকবে? ভালোবাসা, প্রেম, এইগুলা থাকবে, দেশপ্রেম থাকবে, ভালোবাসা থাকবে। কারণ আমরা একদিন চলে যাব। তা আমরা যখন একদিন চলে যাব, আমার 5 কোটি টাকা দিয়েও কি, আর 5 কোটি টাকা হলেই কি, না হলেই কি, চারটা ডাল ভাত খাইতে পারি, এনাফ, এনাফ। তো প্রিয় দেশবাসী, অনেক লম্বা করে ফেললাম, আজকের মতো বিদায় নিলাম। আমার কথা একটু চিন্তা করবেন, আমি অধম, আপনাদেরকে কিছু বুঝাতে পারলাম কি না আমি জানি না, কিন্তু আপনারা একটু মন স্থির করে একটু চিন্তা ভাবনা করবেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আমরা এদেশে আছি, আমাদের এই দেশে থাকতে হবে, এই দেশে আমাদের মরতে হবে, এই দেশে আমাদের ব্যবসা বাণিজ্য করতে হবে, এই দেশে আমার চাকরি করতে হবে, এই দেশকে নিয়ে আমরা ভাবতে হবে। আমি থাকবো এই দেশে আর ভারতের চিন্তা করব, এটা তো হতে পারে না। প্রিয় দেশবাসী, চিন্তা করুন, দেশকে ভালোবাসুন, দেশের জন্য কাজ করুন। রাজনীতিবিদদের কাছে আমার উদ্দেশ্য, আপনারাও দালালি করবেন না। সাংবাদিক মিডিয়ার কাছে আমার অনুরোধ, আপনারা দালালি করবেন না। দালালি করে আপনার কয় টাকা বানাবেন? কয়েক কোটি টাকা হয়ে যাবে। তারপরে এই টাকা দিয়ে আপনি কি করবেন? এই টাকাই আপনার জন্য কাল হবে। একদিন এটা আপনার জনগণের সামনে আপনার বিচার হবে। দেখছেন না, দালালি করছে যারা, মির্জাফরি করছে যারা, হাসিনার, আপনাদের লিডার হাসিনার অবস্থা দেখুন। আর কিছুই বললাম না আমি। এরপরে যদি আপনাদের শিক্ষা হয় না, তাহলে আমি বলবো আপনারা লেখাপড়া করেন নাই, আপনারা মূর্খ, মূর্খরা ওই এর চেয়ে ভালো, এর থেকে আপনারা নিকৃষ্ট। প্রিয় দেশবাসী, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।